আজকের গল্প নিস্তব্ধতার উত্তরাধিকার। দমদমের বিডি এলাকা। পুরনো আমলের বাড়িগুলো ভেঙে বড় বড় ফ্ল্যাটে পরিণত হয়েছে, কিন্তু অমরেশ চট্টোপাধ্যায়ের লাল বাড়িটি আজও আভিজাত্যের কথা বলে। অমরেশবাবু ছিলেন পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার, নিয়ম শৃঙ্খলা মেনে চলা মানুষ। স্ত্রী গৌরী দেবী আর দুই সন্তান গৌতম, অর্পিতাকে নিয়ে তার নিস্তরঙ্গ জীবন। গৌতম হয়েছে তার বাবার মতন, কারণ সে ছোটবেলা থেকেই জেদি এবং আভিজাত্য সচেতন। নিজের জামা কাপড় থেকে শুরু করে বন্ধু নির্বাচন সব কিছুতেই তার একটা আলাদা ক্লাস ভাব থাকত। সেদিন ছিল এক হাড় কাঁপানো মাঘ মাস। কথায় আছে, মাঘের শীতে বাঘ কাঁপে। ঘন কুয়াশায় ঢেকে গিয়েছিল শহরের রাস্তাঘাট। বাড়ির দোতলার ঘরে বসে একা ভাবছিলেন আজকের গৌতমবাবু। বয়স হয়েছে তার, চুলে সামান্য পাক ধরেছে, অথচ চব্বিশ বছর আগের সেই রাতটা আজও তার স্মৃতিতে টাটকা। চব্বিশ বছর আগের ঘটনা আবার নতুন মোড়কে তার সামনে। চব্বিশ বছর আগে ঠিক এই রকম এক শীতের রাতে অর্পিতা অর্জুনকে বিয়ে করে চট্টোপাধ্যায় বাড়িতে এসেছিল। অর্জুনকে গৌতম আগে থেকেই চিনত। পাড়ার এক চিলেকোঠা ঘরে থাকে মায়ের সাথে। বাবা অনেক আগেই মারা গিয়েছেন। একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে অর্জুন। খুব সাধারণ জীবন, খুব সাধারণ স্বপ্ন, কিন্তু অর্পিতার চোখে সে ছিল নিরাপত্তা আর সম্মানের জায়গা। গৌতম কোনোদিনই এই সম্পর্ক মানতে পারেনি, তাই সে অর্পিতাকে এই নিয়ে খুব বকুনি, তিরস্কার, হুমকি দিয়েছিল। তার চোখে অর্জুন ছিল স্রেফ একটা নিম্নবিত্ত ভাড়াটে। সমাজে নিজের বা পরিবারের তৈরি করা উচ্চতার মাপে সে অর্জুনকে মাপতেই পারেনি। অমরেশবাবু মেয়ের এমন কাজকে মেনে নিতে পারেননি, তাই ধীরে ধীরে ছেলের ভাবনাকেই সায় দিয়েছিলেন। সমাজের চোখে মান সম্মান হারানোর ভয় তখন ভালোবাসার চেয়েও বড় হয়ে উঠেছিল। সেদিন অর্পিতা যখন অর্জুনকে বিয়ে করে লিভিং রুমে এসে দাঁড়ালো, অমরেশবাবু পাথর হয়ে গিয়েছিলেন। গৌরীদেবীর হাতে ধরা চায়ের কাপটা হাত থেকে পড়ে গিয়েছিল। ঘরের বাতাস ভারী হয়ে উঠেছিল, আর গৌতম সে যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়েছিল। তোর সাহস তো কম নয় অর্পিতা, গৌতমের গর্জন সেদিন সারা বাড়িতে প্রতিধ্বনি তুলেছিল। একটা রাস্তার ছেলেকে বিয়ে করে তুই আমাদের আভিজাত্যের গালে চড় মারলি? আত্মীয়দের কি বলবো আমরা? অর্পিতা মাথা নিচু করেছিল। তার কাঁধে হাত রেখে অর্জুন শান্ত গলায় বলার চেষ্টা করেছিল, দাদা, আমি অর্পিতাকে খুব সুখে রাখব। টাকা হয়তো কম, কিন্তু ভালোবাসার অভাব হবে না। থাম, একটা কথাও বলবি না, গৌতম তেড়ে গিয়েছিল। তোর মতন ছোট লোকদের মুখে ভালোবাসার কথা মানায় না। তুই আমাদের সম্পত্তি আর স্ট্যাটাস দেখে আমার বোনকে ভুলিয়েছিস।
সেদিন অমরেশবাবু ছেলের পক্ষেই দাঁড়িয়েছিলেন। গম্ভীর গলায় বলেছিলেন, অর্পিতা, আজ থেকে এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ। তুই যেখানে খুশি যাস, কিন্তু মনে রাখিস, আজ থেকে তোর বাবা মা মরে গেছে। গৌরী দেবী কিছু বলেননি, শুধু একবার মেয়ের দিকে তাকিয়েছিলেন। সেই দৃষ্টিতে ছিল অসহায়ত্ব, ভালোবাসা আর ভয়। সেই নীরবতাই ছিল তার জীবনের সবচেয়ে বড় অপরাধ। অর্পিতা চলে গিয়েছিল। যাওয়ার সময় তার চোখে ছিল না রাগ, ছিল গভীর এক ক্লান্তি, যেন সে আগেই বুঝে গিয়েছিল এই লড়াই সে একা জিততে পারবে না। তারপর থেকে চট্টোপাধ্যায় বাড়িটা নিঃশব্দ হয়ে গিয়েছিল। হাসি, কথাবার্তা সব কিছু সীমিত হয়ে গিয়েছিল। কিছুদিনের মধ্যেই গৌতমের বিয়ে দিলেন অমরেশবাবু। কিন্তু বাড়িটা পূর্ণ হলেও তার মন পূর্ণ হলো না। তাই অমরেশবাবু ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। মাঝরাতে ঘুম ভাঙলে তিনি বারবার মেয়ের কথা জিজ্ঞাসা করতেন, গৌরী, অর্পিতাকে একবার খবর দাও না, মরার আগে নাতনিটাকে একবার দেখতাম। ছেলে গৌতমকেও বলেছিলেন এই কথা, কিন্তু গৌতম খবর দেয়নি, একদিনও না। জেদ তখন তার কাছে নীতির নাম হয়ে দাঁড়িয়েছিল। অমরেশবাবু মারা যাওয়ার পর খবর পেয়ে অর্পিতা ছুটে এসেছিল, কিন্তু সদর দরজায় দাঁড়িয়েই তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। বাবার মৃতদেহ ছোঁয়ার অধিকার তোর নেই। গৌতমের কণ্ঠে কোনো কম্পন ছিল না। এক বছরের মধ্যেই গৌরীদেবীও চলে গেলেন। লোকে বলতে লাগলো শোকে, সময় থামে না, গৌতম আজ প্রতিষ্ঠিত, সমাজে সম্মান বৃদ্ধি পেয়েছে। এদিকে বাড়িতে গৌতমের স্ত্রী মৌসুমী, পাঁচ বছরের মেয়ে সায়নী থাকে। তার মধ্যে আভিজাত্য, ক্লাস আরও বেশি করে ফুটে ওঠে। আজ আবার সেই শীতকাল, সেই বাড়ি, সেই ড্রয়িং রুম। এবার সেই ড্রয়িং রুমে সায়নী, এক মাথা সিঁদুর, গলায় রজনীগন্ধার মালা, আর তার হাত ধরে আছে তন্ময়। আজকের গৌতমবাবু জানালার দিকে তাকিয়ে আছেন। সায়নীর মা মেয়ের সামনে অবাক হয়ে দাঁড়িয়ে আছেন। গৌতমবাবু জানেন না কি করবেন, শুধু জানেন চব্বিশ বছর আগের সেই রাতটা আবার দরজায় এসে দাঁড়িয়েছে। আজকের গল্প শেষ হলো। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে Goppo Galpo এই চ্যানেলটির পাশে থাকবেন।